আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি S M Mahmudul Hasan M M ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি হিটসিঙ্ক, হিটসিঙ্কের ছিদ্র করা রয়েছে। তো সবার আশা থাকে যে ছিদ্রর সাথে সাথে যদি প্যাচ থাকে তাহলে জিনিসটা অনেকটা ভালো হয়, তার মানে থ্রেড যদি থাকে তাহলে ভালো হয়। তো চিকন সাইজের যে থ্রেডগুলো সেগুলো আমরা যখন এর মধ্যে লাগিয়ে প্যাচ কাটার চেষ্টা করি তখন কিন্তু থ্রেডগুলো ভেঙে যায়, ম্যাক্সিমাম সময়ে ভেঙে যায়। উন্নত মেশিন দ্বারা সেগুলো প্রস্তুত করা হয়। তো খুব সহজভাবে আমরা এর পূর্বে যে ভিডিওটি আপনারা দেখেছেন এই স্ক্রুগুলোর, এটি দুই টাকা তিরিশ পয়সা, তার মানে দুইশো তিরিশ টাকা সহ রেটে আমরা স্ক্রুগুলো সেল করে থাকি। তো এটি হলো সেলফ থ্রেড স্ক্রু বলে এটিকে। তার মানে আপনারা যখন এটি এই ড্রিল দিয়ে ছিদ্র করবেন, এখানে ছিদ্র করবেন, করার পরে এই স্ক্রু দিয়ে টাইট দেওয়ার পরে যেটি হবে তা হচ্ছে যে এখানে আপনা আপনি আপনার স্ক্রু ঘোরানোর সাথে সাথে এখানে প্যাচ হয়ে যাবে, মানে থ্রেড হয়ে যাবে। তখন আপনারা ট্রানজিস্টর পরবর্তীতে খোলামেলা করতে আপনাদের জন্য সুবিধা হবে। তো সস্তায় মনে হয় এর থেকে ভালো বুদ্ধি আর হয় না। আর এটি কিন্তু মরকা জাতীয় নয় যে আপনারা টাইট দিলেন আর ভেঙে গেল, এমনটি নয়। অনেক ভালো মানের স্ক্রু এগুলো, শুধুমাত্র আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি সেল করার জন্য। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন অবশ্যই। আর এটির যে ড্রিল বিট, তিন বত্রিশ সাইজের ড্রিল বিট, সেগুলো আছে আমাদের কাছে, তো যোগাযোগ করবেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি মাহমুদ হাসান আবারও আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।